বয়লার পাইপ ফেটে যাওয়ায় দিনাজপুরের বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন পুরোপুরি বন্ধ হয়ে গেছে। গতকাল কেন্দ্রের প্রধান প্রকৌশলী আবু বকর সিদ্দিকী বিষয়টি নিশ্চিত করেন। কয়লা ব্যবহার করে বড়পুকুরিয়ায় ৫২৫ মেগাওয়াটের তিনটি ইউনিটে বিদ্যুৎ উৎপাদন কার্যক্রম পরিচালিত হয়। এর মধ্যে ২ নম্বর ইউনিটটি যান্ত্রিক ত্রুটির কারণে দীর্ঘদিন ধরেই বন্ধ রয়েছে। গত ১৫ ফেব্রুয়ারি যান্ত্রিক ত্রুটির কারণে ৩ নম্বর ইউনিটটিও বন্ধ করে দেওয়া হয়। সচল ছিল কেবল ১ নম্বর ইউনিটটি। সেটির বয়লারে লিকেজ হওয়ায় মঙ্গলবার বিকেল থেকে কেন্দ্রটি পুরোপুরি বন্ধ হয়ে যায়। এক সপ্তাহের মধ্যে একটি এবং ২ সপ্তাহের মধ্যে অপর একটি ইউনিট থেকে আবারও বিদ্যুৎ উৎপাদন শুরু করার আশাবাদ ব্যক্ত করেছে কর্তৃপক্ষ। এদিকে বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয়ে যাওয়ায় আশপাশের এলাকায় লোডশেডিং দেখা দিয়েছে।